এশিয়ার ৪৬টি দেশের মধ্যে বাংলাদেশ এখন নবম বৃহৎ অর্থনীতির দেশ। বাংলাদেশের জিডিপির আকার এখন ৪৫,০৫০ কোটি ডলার। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির তথ্য বলছে, অর্থনীতির আকারে দক্ষিণ এশিয়ার ৮ দেশের মধ্যে বাংলাদেশ দ্বিতীয়। অর্থনৈতিক এই অগ্রযাত্রার পাশাপাশি বদলে যাচ্ছে মানুষের জীবনধারা, বেড়েছে ভ্রমণের চাহিদা, বাড়ছে আকাশপথে যাত্রীর সংখ্যা। এই প্রবণতা প্রতি বছর গড়ে ১০% হারে বাড়ছে। এরই প্রেক্ষিতে সরকার এবার নতুন সিদ্ধান্তে এগিয়ে এসেছে, নিয়েছে দেশের ৭টি পরিত্যক্ত বিমানবন্দর পুনরায় চালু করার উদ্যোগ। অন্যদিকে বাংলাদেশের প্রতিরক্ষা খাত তথা সামরিক সক্ষমতা বাড়াতে প্রয়োজন এয়ারবেস। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও এক বক্তব্যে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির দিকে জোর দেন।
স্বাধীনতার প্রতীক। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় একটি আধুনিক ও সদা প্রস্তুত বিমান বাহিনী গড়ে তোলার লক্ষ্যে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে।
ফলে নতুন করে চালু হতে যাওয়া ৭টি বিমানবন্দরের মধ্যে অন্তত ৪টি সামরিক বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার হতে পারে। ফলে বাণিজ্যিক বিমান ও সামরিক বিমান ঘাঁটি নির্মাণের মাধ্যমে আকাশপথে সক্ষমতার বার্তা দিতে যাচ্ছে বাংলাদেশ। এই প্রতিবেদনে তুলে ধরব পুরনো ও পরিত্যক্ত কোন কোন বিমানবন্দর চালু হচ্ছে তার বিস্তারিত। পরিত্যক্ত ৭ বিমানবন্দর ঘিরে সম্ভাবনা। জনসংখ্যা এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে বাড়ছে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক যাত্রীর চাপ। সিভিল এভিয়েশন অথরিটি বলছে, বর্তমানে সচল বিমানবন্দরগুলোর ওপর চাপ দিন দিন বাড়ছে। নতুন রুটের দাবি জোরালো হচ্ছে ব্যবসা বাণিজ্য, পর্যটন এবং নিরাপত্তা খাতের দিক থেকেও। তাই পরিত্যক্ত বিমানবন্দরগুলোকে কার্যকর করে তোলা এখন সময়ের দাবি। পাশাপাশি দেশের সামরিক সক্ষমতা বাড়ানোর অংশ হিসেবেও এই বিমানবন্দরগুলো ব্যবহারযোগ্য করা গুরুত্বপূর্ণ। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, বহুমুখী সামরিক কৌশলের জন্য উত্তর, পশ্চিম ও পূর্বাঞ্চলে কার্যকর এয়ারবেস থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ভূ রাজনৈতিক বাস্তবতায় সীমান্তবর্তী অঞ্চলে বিকল্প ঘাঁটি হিসেবে এসব বিমানবন্দর ব্যবহারযোগ্য করে তোলা কৌশলগতভাবে জরুরি। জেনে আসি কোন বিমানবন্দর কী অবস্থায় আছে।
দেশের উত্তরাঞ্চলের অন্যতম প্রাণকেন্দ্রে অবস্থিত জেলা বগুড়া। ২০০০ সালে বিমানবন্দরটি তৈরি হলেও বাণিজ্যিক ব্যবহারের জন্য দীর্ঘ ২৫ বছরেও চালু হয়নি। তবে সম্প্রতি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এই বিমানবন্দরের বাণিজ্যিক যাত্রা চালু করতে নেওয়া হয় নানা উদ্যোগ। বগুড়া শহর থেকে প্রায় ৭ কিলোমিটার পশ্চিমে বগুড়া নওগাঁ সড়কের ধারে এরুলিয়া এলাকায় প্রায় ১১০ একর ভূমির উপর গড়ে ওঠা এই বিমানবন্দরের রানওয়ে মাত্র ৪৭০০ ফুট দৈর্ঘ্য ও ৬০০ ফুট প্রশস্ত। বর্তমানে এর রানওয়ের দৈর্ঘ্য বাড়িয়ে ৬,৫০০ ও পরে ৮,০০০ ফুটে উন্নীত করার উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী জুলাই থেকে মূল কাজ শুরু হলে আগামী বছরের মাঝামাঝি থেকে বাণিজ্যিকভাবে বিমান চলাচল শুরু হতে পারে। সামরিক বিমান ঘাঁটি হিসেবেও সম্ভাবনা। সামরিক ও ভূকৌশলগত দিক থেকে এই বিমানবন্দর বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ হয়ে উঠতে যাচ্ছে। নির্মাণের পর থেকেই এই বিমানবন্দরটি মূলত বিমান বাহিনী ব্যবহার করে আসছে। বগুড়ায় বিমান বাহিনীর নিজস্ব রাডার স্টেশন আছে। এখানে সামরিক প্রশিক্ষণ বিমান ওঠানামা করে। এছাড়া বিমানবন্দরটি বাংলাদেশ সেনাবাহিনীর ১১ পদাতিক ডিভিশনের সদর দপ্তরের নিকটবর্তী। ইতিমধ্যে সামরিক প্রশিক্ষণের জন্য ব্যবহার করা হচ্ছে এই বিমানবন্দর। এছাড়া উত্তরাঞ্চলে কোনো পূর্ণাঙ্গ এয়ারবেস নেই। এই ঘাটতি পূরণে এই বিমানবন্দর হতে পারে অত্যন্ত আদর্শ। রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট অঞ্চলে দ্রুত সাড়া দেওয়ার জন্য স্ট্র্যাটেজিক অবস্থান আছে এই বিমানবন্দরের। সব মিলিয়ে বগুড়া বিমানবন্দর শুধু বাণিজ্যিকভাবে নয়, সামরিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাবনা জেলার একটি শিল্প সমৃদ্ধ উপজেলা ঈশ্বরদী। বাংলাদেশের একমাত্র পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটি ঈশ্বরদীর রূপপুরে অবস্থিত, যা বাংলাদেশের ইতিহাসে খুবই স্পর্শকাতর প্রকল্প। এই উপজেলায় আছে সিমেন্ট ও সার কারখানা, শিল্পাঞ্চল। এছাড়া ঈশ্বরদীতে একটি রেলওয়ে জংশন রয়েছে। ঈশ্বরদী বিমানবন্দর বাংলাদেশের পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি অব্যবহৃত কিন্তু কৌশলগত ও বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ বিমানবন্দর। ৩৭.৫৮ একর জমির উপর নির্মিত বিমানবন্দরটি ১৯৬০-এর দশকে পাকিস্তান আমলে নির্মাণ করা হয়। একসময় এটি অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনার জন্য ব্যবহৃত হতো এবং ঈশ্বরদী ঢাকা রুটে আকাশপথে যাত্রী পরিবহন হতো। কিন্তু ১৯৯০-এর দশকের শেষ দিকে যাত্রী সংখ্যা কমে যাওয়া, অবকাঠামোগত উন্নয়নের অভাব এবং বাণিজ্যিক অলাভজনতার কারণে বিমানবন্দরটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়ে। বর্তমানে এটি কার্যত বন্ধ। তবে মাঝে মাঝে রূপপুর পারমাণবিক প্রকল্প সংশ্লিষ্ট ট্রায়াল বা কার্গো ফ্লাইট পরিচালিত হয়।
এই বিমানবন্দরটির কৌশলগত গুরুত্ব অত্যন্ত উচ্চ। এটি দেশের অন্যতম বৃহৎ অবকাঠামো প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিকটে অবস্থিত, যার ফলে এটি ভবিষ্যতে আন্তর্জাতিক বা অন্তত বিশেষায়িত ফ্লাইট পরিচালনার একটি সম্ভাব্য কেন্দ্র হতে পারে। তাছাড়া এই বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা দিতে সামরিকভাবেও ব্যবহার হওয়ার সুযোগ আছে বিমানবন্দরটির। আর দেশের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন এবং শিল্প এলাকা হওয়ায় মালবাহী বিমানের জন্য একটি সহায়ক অবকাঠামো গড়ে তোলার সুযোগ রয়েছে। ঢাকা চট্টগ্রাম করিডোরের অন্যতম গুরুত্বপূর্ণ লোকেশনে কুমিল্লা বিমানবন্দর অবস্থিত। প্রায় ৩৫ একর জায়গার উপর প্রতিষ্ঠিত হয় এই বিমানবন্দরটি। ব্রিটিশ শাসনামলে আনুমানিক ১৯৪০-এর দশকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই বিমানবন্দরটি নির্মিত হয়েছিল, যার মূল উদ্দেশ্য ছিল সামরিক ব্যবহার। স্বাধীনতার পর কিছু সময় সীমিত পরিসরে ব্যবহৃত হলেও ১৯৮০-র দশকের পর থেকে এটি পুরোপুরি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। কৌশলগতভাবে কুমিল্লা বিমানবন্দর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নিকটবর্তী এবং কুমিল্লা সেনানিবাস ও বৃহৎ জনবসতির খুব কাছে অবস্থিত। বাণিজ্যিকভাবে এই বিমানবন্দর চালু হলে তা চট্টগ্রাম বন্দরের চাপ কমাতে পারে এবং বৃহত্তর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর ও নোয়াখালী অঞ্চলের সঙ্গে দেশের অন্যান্য অংশের দ্রুত সংযোগ স্থাপনে সহায়ক হতে পারে। তবে ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় এই বিমানবন্দর সামরিক বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার উপযোগী নয়। দীর্ঘদিন ধরে একেবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে মৌলভীবাজার বিমানবন্দরটি, যা শমসেরনগর বিমানবন্দর নামেই পরিচিত। ১৯৪২ সালে ব্রিটিশরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি নির্মাণ করে। প্রায় ৬২২ একর জমির উপর প্রতিষ্ঠিত এই বিমানবন্দরটি তখন দিলজান্ত বন্দর নামে পরিচিত ছিল। ২০০৩ সালেও একবার এই বিমানবন্দর চালুর উদ্যোগ নেওয়া হয়। নতুন করে আবার এটি চালুর সম্ভাবনা দেখতে পাচ্ছে সিভিল এভিয়েশন অথরিটি। এটি চালু হলে সিলেট বিভাগের প্রবাসী অধ্যুষিত এলাকার জন্য বেশ ভালো হবে। ঠাকুরগাঁও জেলার শিবগঞ্জ এলাকায় অবস্থিত ঠাকুরগাঁও বিমানবন্দর ৫৫০ একর জমির ওপর ১৯৪০ সালের দিকে এই বিমানবন্দর নির্মিত হয়। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করা হতো এই বিমানবন্দরটি।
পরবর্তীতে পাকিস্তান আমলেও এটি ব্যবহার চলমান ছিল, কিন্তু ১৯৬৫ সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতীয় বাহিনীর বিমান হামলায় এর রানওয়ে ক্ষতিগ্রস্ত হয়। ১৯৮০ সালের পর থেকে এটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। কৌশলগত দিক থেকে ঠাকুরগাঁও বিমানবন্দরের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভারত সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এবং পশ্চিমবঙ্গের বাগডোগরা বিমানবন্দর থেকেও খুব বেশি দূরে নয়। ফলে উত্তরবঙ্গ ও ভারতের মধ্যে সম্ভাব্য আকাশপথ সংযোগ এবং নিরাপত্তাজনিত বিষয় বিবেচনায় এটি একটি আদর্শ অবস্থান। সামরিক দিক থেকে দেখলে এই বিমানবন্দরটি একটি উপযোগী বিকল্প সামরিক বিমান ঘাঁটি হিসেবে ব্যবহারযোগ্য। বিশেষ করে সীমান্ত সংলগ্ন এলাকায় সীমান্ত পর্যবেক্ষণ ও প্রতিরক্ষা লজিস্টিক্সে আদর্শ ঘাঁটি হতে পারে এটি। সঠিক পরিকল্পনা, অবকাঠামো উন্নয়ন ও সরকারি উদ্যোগের মাধ্যমে ঠাকুরগাঁও বিমানবন্দর শুধু আঞ্চলিক নয়, বরং জাতীয় নিরাপত্তা ও অর্থনীতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। বাংলাদেশের উত্তরাঞ্চলের সীমান্ত ঘেঁষা এক জেলা লালমনিরহাট। দেশের বেসামরিক বিমান চলাচলের প্রাথমিক ইতিহাস লালমনিরহাট বিমানবন্দরকে ঘিরে। এখানে ৫ দশক ধরে পড়ে আছে একটি পুরনো বিমানবন্দর। সীমান্ত ঘেঁষা হলেও বর্তমানে একটি সিভিল এভিয়েশন প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। লালমনিরহাট বিমান ঘাঁটির শুরুর ইতিহাস মূলত ব্রিটিশ ভারতের সময়ের। ১৯৩৯ থেকে ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশরা লালমনিরহাটকে একটি সামরিক বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার করেছিল। এ সময় এটি মূলত জাপানি আগ্রাসন এবং বার্মা অর্থাৎ বর্তমান মিয়ানমারের দিকে নজরদারির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ঘাঁটি। ১৯৪৭ সালের দেশভাগের পর এটি পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। তবে পাকিস্তান আমলে এর ব্যবহার ছিল একেবারে সীমিত। স্বাধীনতার পর বাংলাদেশ সরকার এটি সামরিক কাজে ব্যবহারের পরিকল্পনা করে, কিন্তু সঠিক উন্নয়ন পরিকল্পনার অভাবে এটি কার্যকর সামরিক ঘাঁটি হিসেবে গড়ে ওঠেনি। যদিও এর আধুনিকীকরণে বিগত সরকার নতুন করে পরিকল্পনা হাতে নিয়েছিল। বাংলাদেশ, ভারত, ভুটান ও নেপালের মিলনস্থলের কাছে এই জায়গাটি ভীষণ সংবেদনশীল। একদিকে ভারতের চিকেন নেকের সংবেদনশীল অবস্থান, ভারতের দোকলাম সংকট এবং চীনের আগ্রাসী বিস্তার, এই সবকিছুই আঞ্চলিক নিরাপত্তাকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। আর সেখান থেকে মাত্র ১৬০ কিলোমিটার দূরে অবস্থিত লালমনিরহাট বিমানবন্দর। এই বিমানবন্দরকে বাণিজ্যিক ও সামরিক বিমান ঘাঁটি হিসেবে চালুর জন্য দীর্ঘদিন ধরে দাবি করে আসছে এলাকাবাসী। অবশেষে সরকার এটিকে চালুর উদ্যোগ নিচ্ছে।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে তেজগাঁও বিমানবন্দরের অবস্থান। বর্তমানে এটি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। এটিকে পুনরায় চালুর উদ্যোগ নিচ্ছে সরকার। কিন্তু শহরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত এই বিমানবন্দরকে বাণিজ্যিক বিমান চলাচলের জন্য কতটা যৌক্তিক হবে সেটি অবশ্যই ভেবে দেখার বিষয়। তবে কি এই বিমানবন্দরকে শক্তিশালী এয়ারবেস হিসেবে গড়ে তুলতে চায় সরকার? উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। এত বিমানবন্দরের বাস্তবতা কি? লক্ষ্য করলে দেখা যায়, ব্রিটিশ আমলে যেসব বিমানবন্দর গড়ে উঠেছিল এর সবই ছিল যুদ্ধের প্রয়োজনে। বাণিজ্যিক গুরুত্ব অতটা বিবেচনায় নেওয়া হয়নি। বর্তমানে বাংলাদেশে ৩টি আন্তর্জাতিক ও ৫টি অভ্যন্তরীণ বিমানবন্দর চালু আছে, ঢাকা, সিলেট ও চট্টগ্রাম। এই তিন আন্তর্জাতিক বিমানবন্দরের ওপর রয়েছে বিশাল যাত্রীর চাপ, বাড়ছে কার্গো পরিবহন চাপও। পাশাপাশি কক্সবাজার বিমানবন্দরকে শীঘ্রই আন্তর্জাতিক ঘোষণা করতে যাচ্ছে সরকার। দেশের রংপুর বিভাগের একমাত্র চালু বিমানবন্দর সৈয়দপুরকে আন্তর্জাতিক মানে উন্নীত করা বাণিজ্যিক ও কৌশলগত কারণেই খুবই গুরুত্বপূর্ণ। নেপাল, ভুটান ও ভারতের সাথে আকাশপথে সংযোগ স্থাপনে এই বিমানবন্দর হবে সবচেয়ে আদর্শ। সম্প্রতি দেশের বেসরকারি এয়ারলাইন্স নভোএয়ার বন্ধ হয়ে গেছে। চালু বিমানবন্দরগুলোতে নিয়মিত যাত্রীর অভাব আছে কিংবা পর্যাপ্ত ফ্লাইট পরিচালনার অভাব আরও স্পষ্ট। এই অবস্থায় যে কোনো বিমানবন্দর চালুর আগে এর বাণিজ্যিক সম্ভাবনা ভালোভাবে যাচাই করা জরুরি। বিশেষ করে যেসব এলাকা ব্যবসা বাণিজ্য প্রধান, সেসব অঞ্চলকে প্রাধান্য দিয়ে বিমানবন্দর চালু করা হোক। জনগণের অর্থের যেন অপচয় না হয় সেটা অবশ্যই সবার আগে বিবেচনা করতে হবে। আজ এ পর্যন্তই। বাংলাদেশের অগ্রযাত্রা ও উন্নয়ন অবকাঠামোর সবশেষ তথ্য জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল।